পরীক্ষা করার পরে তার পেটের দুটি কিডনি খারাপ। দুশ্চিন্তায় আমরা পড়ল, কিছু আমরা এখনো পর্যন্ত করতে পারিনি। পিজিতে ডায়ালিসিস হয়। ভগবান এত বড় ব্যাধি দিয়েছে, কি করে সারানো সম্ভব? তোমরা সবাই মিলে সাহায্য করুন, দয়া করুন, কৃপা করুন। সবাই যদি কিছু দিয়ে সাহায্য করতে পারেন তবে আমার ছেলেটাকে, নাতিটাকে সুস্থ করে তুলতে পারি। ডাক্তার গেলে বারবার ট্রান্সফার করতে বলছে, আমরা কোথায় থেকে ট্রান্সফার করি? আর এক নাতি এখানে ছোটবেলায় থেকে আমার কাছে থাকতো, তার হঠাৎ এখানে লেখাপড়া শিখেছে, এখানেই বড় হয়েছে, হয়ে স্কুল উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়েছে, পড়ে একটা কাজে ঢুকেছিল, ওই খাট এর কাজে ঢুকেছে। সেইখান থেকে হঠাৎ ছেলেটার একদিন বলে আমার খিদে হয়, পেটের যন্ত্রণা হচ্ছে। ডাক্তারের কাছে নিয়ে জানা হলো। সেইখানে নিয়ে যাওয়ার পরে ডাক্তারটা পরীক্ষা টরীক্ষা করলো, রক্ত রক্ত সমস্ত কিছু পরীক্ষা করলো। পরীক্ষা করার পরে তার পেটের দুটি কিডনি খারাপ হয়ে গেল। দুশ্চিন্তায় আমরা পড়ল, কিছু আমরা এখনো পর্যন্ত করতে পারিনি। এতে ডায়ালিসিস হয়, পিজিতে ডায়ালিসিস হয়, সেখান থেকে সপ্তাহে তিন দিন করে ডায়ালিসিস হয়। কিন্তু ছেলে একে একে অসুস্থ হয়ে পড়ছে, অসুস্থ হয়ে পড়তেছে। ছেলের বাবা নেই, পাঁচ বছর বেলা সে নিখোঁজ চলে গেছে। এক ঠাকুমা আছে, বৃদ্ধ ঠাকুমা, দাদু মারা গেছে, দুটো দাদুই মারা গেছে, কেউ নেই। তাহলে মা ঝাঁক মেশিনে কাজ করে, ঝাঁক করে আমাদের সংসার ঝাঁক করে চলে। কিন্তু এত বড় ভগবান এত বড় ব্যাধি দিয়েছে, কি করে সারানো সম্ভব? তোমরা সবাই মিলে সাহায্য করুন, দয়া করুন, কৃপা করুন। সবাই যদি কিছু দিয়ে সাহায্য করতে পারেন তবে আমার ছেলেটাকে, নাতিটাকে সুস্থ করে তুলতে পারি। নাহলে আমরা কি করে তুলবো বলুন? তোমরা সবাই মিলে ভিক্ষার মতন আমাদের সাহায্য করুন। যদি সাহায্য করলে যদি আমরা কিছু একে দিয়ে ট্রান্সফার করতে বলছে কিডনি, ডাক্তার গেলে বারবার ট্রান্সফার করতে বলছে, আমরা কোথায় থেকে ট্রান্সফার করি? আমরা তো, আমার বয়স হয়ে গেছে, কিডনি চলবে না, তাহলে আমরা কোথায় থেকে করি? ও এক মা তিনি, সে চারিদিকে নিয়ে যাচ্ছে, খাওয়াচ্ছে, পড়াচ্ছে, এ করছে, সে না খাটলে এরা আমরা মুখে দিতে পারবে না এরা, তাহলে কি করে সে বা কিডনি দিতে পারে? দিতে পারছে না। এই চারিদিকে হসপিটালে এতে সেটায় যা, ওর মাই ছুটে নিয়ে যেতে হচ্ছে। ওর মা যদি কিডনি দিয়ে শুয়ে পড়ে, কে বা ওর ওদের দেখবে, কে বা ওদের খেতে দেবে? কি করে বা অসুস্থ হয়ে পড়লে কে বা দেখবে? ওর মা না যদি সুস্থ থাকে কি করে বা দেখবে? ওর নেই বাবা, কেউ ওর নেই। তাহলে আপনারা দয়া করুন, দয়া করুন, সাহায্য করুন।
তাই বন্ধুরা, আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ, আপনারা সাহায্য করুন আমাকে, কারণ আমার দুটো কিডনি নষ্ট হয়ে গিয়েছে। যত তাড়াতাড়ি ডাক্তার বলছে কিডনি ট্রান্সফার করাতে। তাই বন্ধুরা, সবার কাছে আমরা বলছি যে যে যতটা পারেন সাহায্য করুন না, যাতে আমার দুটো একটা কিডনি ট্রান্সফার করাতে পারি। তাই বন্ধুরা, আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ, আপনারা যে যতটা পারেন সাহায্য করুন, আর এই ভিডিওটা গ্রুপে বা বন্ধুদেরকে শেয়ার করে দিন, যাতে যত তাড়াতাড়ি আমার ট্রান্সফার করাতে পারি, আবার যখন যত তাড়াতাড়ি যেন নতুন জীবন আমি ফিরে পাই। নমস্কার বন্ধুরা।